নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাটি আমাদের কেন্দ্রীয় সরকারের একটি খুব গুরুত্বপূর্ণ যোজনা, যেই যোজনার মাধ্যমে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ কিন্তু প্রত্যেক বছর উপকৃত হয়ে থাকেন। এই যোজনার মাধ্যমে প্রত্যেক বছর আমাদের ভারতবর্ষের যারা কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ যোজনায় তাদের নাম লিখিয়েছিলেন এবং তাদের আবেদনপত্র দিয়েছিলেন, তারা কিন্তু প্রত্যেক বছর 3 কিস্তি 2000 টাকা করে পান এবং সেই টাকার মাধ্যমে তারা বেনিফিট পান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই বেনিফিটটা একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর দেওয়া হয়, যেরকমই আমাদের পশ্চিমবাংলার সরকার অর্থাৎ আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকার 2 কিস্তির মাধ্যমে দিয়ে থাকেন। কেন্দ্রীয় সরকারের ঠিক অন্যরকমভাবে টাকাটা দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা দেওয়ার সময় কিন্তু আমাদের আধার মোডের মাধ্যমে টাকা দেওয়া হয়, যেক্ষেত্রে প্রত্যেকটি কৃষকরা সকলেই একসাথে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেয়ে যান। সেইভাবেই কিন্তু এর আগের কিস্তি অর্থাৎ 20তম কিস্তির টাকা প্রত্যেকটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যারা উপভোক্তা রয়েছেন তারা কিন্তু 20,500 কোটি টাকা 2রা আগস্ট তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তার সাথে যেহেতু এক ঘর এক কিষাণ এই নিয়মটি চালু করা হয়েছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ক্ষেত্রে, যেটা ভবিষ্যতে আমাদের কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রেও চালু হতে পারে, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম আমার ভিডিওর মাধ্যমে। সেই কারণে কিন্তু অনেকেই পিএম কিষাণ যোজনার যারা উপভোক্তা রয়েছেন তারা কিন্তু টাকা পাননি, কারণ তাদের টাকা হোল্ড করে রাখা হয়েছে। এবং অনেকেই রয়েছেন এমন যারা একই পরিবারে একাধিক ব্যক্তি টাকা পাচ্ছেন কিন্তু তাদের টাকা হোল্ড করে রাখা হয়নি এইবারের ক্ষেত্রে। কিন্তু ভবিষ্যতে 21তম কিস্তির ক্ষেত্রে কিন্তু এরকমটা হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে আলোচনা করে দেবো, কবে আপনারা 21তম কিস্তির টাকা পাবেন। তার জন্য যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অগ্রিম দেওয়া হবে এরকমটাই খবর তথ্যসূত্র থেকে জানা যাচ্ছিল। সেই অনুযায়ী কিন্তু অনেকই জল্পনা চলছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা 20তম কিস্তির টাকা দেওয়ার কিছুদিনের মধ্যেই দেওয়া হবে। 20তম কিস্তির টাকা যেহেতু 2রা আগস্ট দেওয়া হয়েছে, তাই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কেন খুব তাড়াতাড়ি দেওয়া হবে সেই নিয়েও কিন্তু একটা জল্পনা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, পাঞ্জাবে বন্যা কবলিত এলাকা দেখার জন্য প্রধানমন্ত্রী গিয়েছিলেন এবং কৃষি দপ্তর থেকেও কিন্তু আমাদের কেন্দ্রীয় যে কৃষিমন্ত্রী রয়েছেন তিনিও গিয়েছিলেন। সেখানে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং কৃষি দপ্তরের আধিকারিক অর্থাৎ আমাদের কৃষিমন্ত্রী তিনিও কিন্তু বলেছিলেন যে যে সমস্ত বেনিফিট পাঞ্জাবকে দেওয়া হয় সেই সমস্ত বেনিফিট যেন খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। অর্থাৎ যদি বেনিফিট দেওয়া হয় তাহলে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যে টাকাটা পাঞ্জাব পায় সে টাকাও কিন্তু দেওয়া হবে।
যেহেতু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা প্রত্যেকটি রাজ্যকে একসাথেই দেওয়া হয় আধার মোডের মাধ্যমে এবং প্রধানমন্ত্রী সরাসরি একদিনে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা আশা করতে পারেন যদি খুব তাড়াতাড়ি পাঞ্জাবে টাকা দেওয়া হয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি রাজ্যেও একই সাথে টাকা দেওয়া হবে, কারণ কোনো রাজ্যেই কিন্তু এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনার টাকা আলাদাভাবে দেওয়া হয়নি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই অনুযায়ী আপনাদেরকে জানিয়ে রাখতে পারি আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি টাকা পেতে পারেন। কিন্তু যেহেতু 2রা আগস্ট 20তম কিস্তির 20,500 কোটি টাকা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আবার একই পরিমাণ টাকা বা প্রত্যেক বছর যেহেতু পিএম কিষাণ যোজনায় আমাদের উপভোক্তার পরিমাণ বেড়েই চলেছে, সেই অনুযায়ী টাকার পরিমাণও বেড়ে যাবে। সেক্ষেত্রে সরকারের পক্ষে এই 2 মাস অন্তরে কিন্তু 20,500 কোটির অধিক টাকা দেওয়া কিন্তু প্রায় অসম্ভব হতে পারে। সে কারণেই কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা খুব তাড়াতাড়ি নাও আসতে পারে। কিন্তু যেহেতু পাঞ্জাবে গিয়ে প্রধানমন্ত্রী এরকমই একটা ঘোষণা করেছিলেন, সেই অনুযায়ী জল্পনা চলছিল যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা খুব তাড়াতাড়ি দেওয়া হবে। সেই অনুযায়ী আপনাদেরকে জানিয়ে রাখবো, অক্টোবর মাসে কিন্তু আপনারা পিএম কিষাণ যোজনার টাকা পেতে পারেন। 2025-এর অক্টোবর মাসে কিন্তু 21তম কিস্তির টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল। যদি 2025-এর অক্টোবর মাসে অর্থাৎ অক্টোবর মাসের 15 থেকে 30 তারিখের মধ্যে টাকা না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহে অবশ্যই আপনারা পিএম কিষানের 21তম কিস্তির টাকা পাবেন, এমনটাই কিন্তু তথ্যসূত্র থেকে জানানো হচ্ছে। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, পিএম কিষাণ যোজনায় যে সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের টাকা হোল্ড করে রাখা হয়েছিল তাদের কিন্তু ভেরিফিকেশান করাতে হবে। তাদের কিন্তু সশরীরে বিডিও অফিস কিংবা এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে তাদের যে ভেরিফিকেশান বা ফিজিক্যাল ভেরিফিকেশান রয়েছে সেটি করাতে হবে। তার সাথে যে সমস্ত উপভোক্তা এখনও পর্যন্ত তাদের বায়োমেট্রিক বা আধার ভেরিফিকেশান করাননি, অর্থাৎ পিএম কিষানে ইকেওয়াইসিটি যেটি রয়েছে সেটি আপনারা করাননি, সেটি অবশ্যই করিয়ে ফেলবেন। সেটি না করালে কিন্তু আপনারা পিএম কিষানের টাকা পাবেন না। তার সাথে যে সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টগুলি হোল্ড করে রাখা হয়েছে, আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি এক নজরে সব খবর দিয়ে রাখি, তাতে আপনাদেরকে জানিয়ে রাখবো পিএম কিষানের বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যাদের টাকা হোল্ড করে রাখা হয়েছিল তাদেরকে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে। তার সাথে আপনারা পিএম কিষানের 21তম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি পেতে পারেন। অবশ্যই আপনারা অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরের প্রথমে পিএম কিষানের 21তম কিস্তির টাকা পেয়ে যাবেন, কারণ ডিসেম্বর মাস থেকে কিন্তু 22তম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখবেন, যাতে সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।